أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا يحيى خذ الكتاب بقوة وآتيناه الحكم صبيا وحنانا من لدنا وزكاة وكان تقيا وبرا بوالديه ولم يكن جبارا عصيا وسلام عليه يوم ولد ويوم يموت ويوم يبعث حيا. واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا. قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا. قال إنما أنا رسول ربك لأهب لك غلاما زكيا.
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, বিচার ব্যবস্থার কার্যক্রম যখন শুরু হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ঠিক ওই কঠিন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর লোকদের দিকে তাকাবেন না, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো কথাই থাকবে না। তাদের মধ্যে তিন শ্রেণীর লোকদের মধ্যে হলো, এক শ্রেণী হলো যারা মানুষদেরকে বিভিন্ন সময় বিপদ আপদে দান করে, উপকার করে, কিন্তু উপকার করার পর, দান করার পরে যারা এই মানুষগুলোকে আবার এই দানের বিপরীতে খোঁটা দিয়ে তাদেরকে কষ্ট দেয়, তাদের অন্তরের মধ্যে আঘাত দেয়, আল্লাহর হাবিব বলেন, কিয়ামতে আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের দিকেও তাকাবেন না।
দ্বিতীয় শ্রেণীতে যারা থাকবেন তাদের মধ্যে বলা হয়েছে, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার, যারা ইচ্ছাকৃতভাবে এই সমস্ত পুরুষ লোকেরা যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে, টাকনুকে ঢেকে যারা কাপড় পরে, আল্লাহ রসুল বলেন কিয়ামতে আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের দিকেও তাকাবেন না।
তৃতীয় নম্বর ব্যক্তি হলো ওই সমস্ত লোক, ওই সকল ব্যবসায়ীরা যারা সমাজে ব্যবসা বাণিজ্য করে,
নিজেদেরকে ব্যবসায়ী বলে আখ্যায়িত করে, মানুষদের সামনে প্রেজেন্ট করে আমি একজন ব্যবসায়ী, কিন্তু তাদের কাছে যদি কোনো ক্রেতা মাল কিনতে যায় আর তারা কসম কাটে, কিরে কাটে, ভাই আল্লাহর কসম, আল্লাহর কিরা, আপনি আমার এই দাম, এই মালটা তো কিনা দামও বলেন নাই। অর্থাৎ আল্লাহ নবীজি বলেন,
যারা কিনা কসম কেটে মাল বিক্রি করে,
আল্লাহ তাআলাও সেদিন কিয়ামতে তাদের দিকে তাকাবেন না।